বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই একত্রিশ দফা কর্মসূচির যে ওয়ার্কশপ অনুষ্ঠিত হচ্ছে তিনটি জেলায়, তার প্রধান অতিথি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বর্তমান গণতান্ত্রিক আন্দোলনের যে নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলাদেশে, এবং এই নতুন যে চিন্তাভাবনা রাষ্ট্র কাঠামো পরিবর্তনের যিনি নেতৃত্ব দিচ্ছেন, যিনি একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, আমাদের সেই নেতা জনাব তারেক রহমান। আজকের এই তিনটি জেলায় উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং তিনটি জেলার প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। ফ্যাসিস্ট হাসিনা সরকারের ধ্বংসযজ্ঞে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো ভেঙে পড়েছে এবং এটি ভেঙে পড়া আজকে থেকে শুরু হয়নি, এটা বেশ কিছুদিন থেকে শুরু হয়েছে। যার ফলে আমরা দেখেছি যে প্রতিদিনে আওয়ামী লীগ সরকার আসার পর থেকেই অতি ধীরে ধীরে নয়, অতি দ্রুত একটা ফ্যাসিস্ট কাঠামো তৈরি হয়েছে। ফলে গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো, ইনস্টিটিউশনগুলো, প্রত্যেকটিকে ধ্বংস করে ফেলা হয়েছে। বিচার ব্যবস্থা থেকে শুরু করে নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে প্রশাসন, আইন শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্য। পার্সেন্ট দেশের বেগম খালেদা জিয়া আরো আগে দু হাজার ষোলো সালে তিনি প্রথম ভিশন টোয়েন্টি থার্টি একটা প্রস্তাব দেন, যেটাতে আমরা তিরিশে দুই হাজার ত্রিশ সালে কিভাবে দেখতে চাই বাংলাদেশকে। সেখানে আজকের একত্রিশ দফায় আমাদের চেয়ারপারসন যে বিষয়গুলো নিয়ে এসছেন তার বেশিরভাগই সেখানে সন্নিবেশিত হয়েছিল। মূল বক্তব্য বক্তব্য বাড়াতে চাই না, কিন্তু এইটুকু বলতে চাই, এই একত্রিশ দফা হচ্ছে আমাদের একটা মুক্তির সনদ। এই একত্রিশ দফা দিয়ে আমরা আমাদের জাতিকে নতুন করে গঠন করতে পারি, ওই জাতিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। যে স্বপ্ন দেখেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একটা আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের, গণতান্ত্রিক বাংলাদেশের, যে স্বপ্ন দেখেছিলেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার, এবং আজকে আমাদের দলের চেয়ারপারসন, একটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যে বাংলাদেশকে একটি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক রাষ্ট্র, একটা আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলবার জন্য যে নতুন রাষ্ট্র কাঠামো পরিবর্তনের ধারণাগুলো তিনি নিয়ে এসেছেন একত্রিশ দফার মধ্যে দিয়ে, সেই একত্রিশ দফাকে জনগণের মধ্যে এটাকে ডেসিমিনেট করা, পৌঁছে দেওয়া, বিশেষ করে আমাদের নেতাকর্মী যারা আছেন তারা যেন বুঝতে পারেন একত্রিশ দফা কি এবং কেন, কে কিভাবে সেটা জনগণের কাছে নিয়ে যাওয়া হবে, তাই সেই যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেজন্য আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একটি কথা মনে রাখতে হবে যে এই একত্রিশ দফায় কতগুলো মৌলিক বিষয় এসেছে, বাংলাদেশকে আমূল পরিবর্তন করে দেওয়ার চিন্তা ভাবনাগুলো এখানে এসেছে। যে চিন্তা ভাবনাগুলোকে আমরা যদি জনগণকে বোঝাতে সক্ষম হই, তাহলে নিশ্চয়ই আমাদের জনগণই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে সেই নতুন রাষ্ট্রকে গঠন করবার। আজকে অনেক সমস্যা আছে, বিশেষ করে ট্রানজিশন টু ডেমোক্রেসির ব্যাপারে। আপনার বিএনপি হচ্ছে সেই দল, যেই দল প্রথম থেকেই সংস্কার দিয়েই বাংলাদেশকে পরিবর্তন আনতে চেয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকেই, বহুদলীয় গণতন্ত্র থেকে শুরু করে আজকে একত্রিশ দফা পুরোটাই বাংলাদেশকে সমৃদ্ধ করা, বাংলাদেশকে আধুনিক রাষ্ট্রে পরিবর্তন পরিণত করা, বাংলাদেশকে একটা সম্পূর্ণ অসাম্প্রদায়িক এবং আপনার সাম্য একটা রাষ্ট্রে পরিণত করা, বিশেষ করে জনকল্যাণমূলক একটা রাষ্ট্রে পরিণত করবার জন্য যে আকাঙ্ক্ষা মানুষের আছে সেটাকে বাস্তবায়িত করবার দল হচ্ছে একমাত্র বিএনপি। সেই লক্ষ্যেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামনে আমাদের যে বিষয়গুলো আছে, নির্বাচন, সামনে যে বিষয়গুলো আছে জনগণের মধ্যে সম্পৃক্ত হওয়া, আমি অনুরোধ করব আমাদের সমস্ত নেতা কর্মীদেরকে যে এইটাকেই সামনে রেখে আপনার জনগণের সামনে, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সবসময় বলে থাকেন যে আপনারা একটা আদর্শে পরিণত হন। জিয়াউর রহমানের দল, দেশের বেগম খালেদা দল, তারেক রহমানের দল, এই দলকে আমরা সত্যিকার অর্থেই এটাকে আদর্শিক দলে পরিণত করতে পারি এবং জনগণের কাছে পৌঁছাতে পারি, জনগণের ভালোবাসার দলে পরিণত করতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। একত্রিততাকে পুরোপুরি আমাদের নিয়ে যেতে হবে জনগণের মাঝে। এটাই হোক আজকে আমাদের লক্ষ্য। ধন্যবাদ সকলকে। আমি আবারও দুঃখ প্রকাশ করছি যে আমি সরাসরি উপস্থিত থাকতে পারিনি। আশা করি ভবিষ্যতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।